মাযহাব কেন মানব? বর্তমানে দেখা যাচ্ছে এই মাযহাবকে নিয়ে নিত্য নতুন কিছু ফিতনা চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, ঠিক কিনা? আরো জোরে বলেন। মাযহাব মানে হলো শরীয়ত মানার পথ, শরীয়ত মানার পথ। বুজুর্গ, হক্কানি, মুজতাহিদ ওলামায়ে কেরাম কোরআন ও হাদিসকে গবেষণা করে, অ্যানালাইসিস করে, ইজতিহাদ করে শরীয়ত মানার জন্য যে একটা পথ আমাদেরকে দেখাই দিয়েছেন, সেটাই হলো মাযহাব। সেটা কি? মাযহাব মানা মানে হলো কোরআনকে মানা, মাযহাব মানে হলো হাদিসে রাসূলকে মানা। আল্লাহু আকবার। মাযহাব নিত্য নতুন কোনো কিছু নয়, এটা আসমান থেকে উড়িয়ে আসে নাই। যে লা মাযহাবি যে দাবি করবে সে ভণ্ড। বলেন না সে কি? আরো জোরে। যে লা মাযহাবি দাবি করবে সে ভণ্ড। মাযহাব মানা সকলের জন্য ওয়াজিব। যিনি মুজতাহিদ, যিনি ইজতিহাদ করে কোরআন ও সুন্নাহ থেকে গবেষণা করে করে মাসআলা বের করতে সক্ষম, তাকেই বলা হয় মুজতাহিদ। মুজতাহিদ তিনি একমাত্র মাযহাব মানবে না, মুজতাহিদ তিনি ইজতিহাদ করার সক্ষমতা তার কাছে আছে। এই ছাড়া সকল মানুষের জন্য, আলেম ওলামাদের জন্য এই মাযহাব মানা হচ্ছে ওয়াজিব। ঠিক কিনা বলেন? ঠিক। মাযহাব পৃথিবীতে 200-এরও অধিক মাযহাব পৃথিবীর বুকে আছে। তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ যে মাযহাব, এগুলো হলো চারটা। বলেন না কয়টা? আরো জোরে। হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব। চারজন বুজুর্গ, যুগ শ্রেষ্ঠ আলেমে দ্বীন কোরআন ও সুন্নাহকে গবেষণা করে বিশ্বের মানুষেরা চলার জন্য, শরীয়ত মানার জন্য যে একটা তরিকা আমাদেরকে করে দিয়েছে, এই চারটা মাযহাবের ভিতরে শ্রেষ্ঠতম মাযহাব যিনি পৃথিবীর বুকে প্রায় তিন ভাগের দুই ভাগেই যে মাযহাবকে অনুসরণ করছে, সেটি হচ্ছে হানাফি মাযহাব।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই বলি আমরা, সেটা কি মাযহাব? হানাফি মাযহাব। যে মাযহাবকে আমি, আপনি, আমরা অনুসরণ করে শরীয়ত পালন করছি, ঠিক কিনা বলেন? এই মাযহাব মানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিচ্ছেন। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুন নাহল 43 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, "ফাসআলু আহলাজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন।" রব্বুল আলামিন বলেছেন, "ফাসআলু", তোমরা জেনে নাও, আহলাজ যিকর, যারা দুনিয়ার জমিনে কোরআন বোঝে, হাদিস বোঝে, সুন্নাহ বোঝে, কোরআনকে গবেষণা করতে যিনি সক্ষম, এমন ব্যক্তিকে তোমরা জেনে নাও, ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জেনে থাকো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, তোমরা যা জানো না, যারা জানে শরীয়তের জ্ঞান যাদের ভিতরে আছে, তাদের থেকে তোমরা দ্বীন, ইসলাম, শরীয়ত তোমরা শিখো। সুবহানাল্লাহ বলেন। এবার কোরআনুল কারীমে সূরাতুন নিসার মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার সম্প্রদায়, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং আমার রাসূলের আনুগত্য তোমরা করবে, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলুল আমর, শরীয়তের জ্ঞান যাদের ভিতরে তোমাদের মধ্যে বেশি আছে, ওই মানুষদেরকে তোমরা অনুসরণ করে চলো। আরো জোরে। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে উলুল আমর যারা, তাদেরকে তোমরা কি করো? অনুসরণ করো। এই উলুল আমরের ব্যাখ্যা করতে গিয়ে বিশ্ববিখ্যাত মুফাসসির ইমাম আবু বকর।